আমার কোনো রোস্টার পছন্দ না।
কেন কেউ চায় না আমায়, কি দোষ আমার বলো।
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও।
এক রোস্টারদের তোর ভাল লাগলো কি না লাগলো, তাতে রোস্টারদের বাল ছেঁড়া গেল।
বাল ছেঁড়া গেল।
রোস্টারদের ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার। প্লাস ভিডিওটা ডাউনলোড করবো, প্লাস আমি থানায় কেস করবো।
Wake up to reality.
Hey guys, welcome to Kolkata অঙ্কনের channel. Actually টিকটকের একটা অবৈধ সন্তানের সম্পর্কে আমি আলোচনা করতে চাইছি, ঠিক আছে? অ্যাকচুয়ালি মুজরাদার, অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে রাখি, ঠিক আছে? এ আমাদের রোস্টার, মানে ইউটিউবের রোস্টারদের নামে অনেক কিছু বলেছে, তার নাকি রোস্টার ভাল লাগে না, রোস্টারকে দেখলে সে লাত মেরে দেয়, মানে চল ভাগ এবার বলে দেয়, ঠিক আছে?
দেখতে চাই না আমার। এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন রোস্ট ভিডিও বানাই, আমারও হাট এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ভয় পেলাম। এই রোস্টাররা ছিলই বলে আজকে লোকে বাড়া তোকে চিনছে, নাহলে বাড়া তোকে কোনো কুত্তা বিড়াল চিনতো না। তুই এই রোস্টারদের বলছিস?
হাট এখান থেকে।
বছর 5 আগে যদি কোনো রোস্টাররা এর ওপর ভিডিও না বানাতো, এর ওপর যদি রোস্ট না করতো, একে ভাই মায়েরই বলছি, একে পাশের কুত্তা চিনতো না, পাশের বাড়ির লোক বলতো তুই কে রে বাল, যা কাজ, যা যা বাসন মাজ, নিজের বর বলতো যা বাসন মাজ, বাল বাসন মাজ।
সঠিক বলেছেন।
আমার মধ্যে এমন কোয়ালিটি আছে না যে তোমরা আমার বদনামটা অন্তত করতে পারছো।
আমাদের ঠিক কোয়ালিটি তো আছে তোমার মধ্যে, যতটা বিমলের মধ্যে কেশর আছে তত তোমার মধ্যে কোয়ালিটি আছে। তখন কোনো পাগলা কুত্তা লোকের উপর খুব চিল্লাচিল্লি করে, কামড়া কামড়ি করে, তখন মানুষ কি করে, তার পোদে বা ডান্ডা দিয়ে বাড়ি মারে, ঠিক আছে? তো তেমনি এই রাখি, ঠিক আছে, বহুত চিল্লাচিল্লি করছে, রোস্টারদের অনেক কিছু বলছে, ঠিক আছে, তার নাকি পছন্দ না, তাদেরকে এরকম টাইপের, তো তাকে একটা শিক্ষা দেওয়া উচিত, ঠিক আছে? আর রোস্টারদের তাদের বাবা মনে হবে, হ্যাঁ, এমনি রোস্টাররা ওদের বাবাই, কারণ আমরাই ওদেরকে জন্মগ্রহণ করিয়েছি। আমরা রোস্ট যদি না করতাম তাহলে ওরা নিখোঁজ হয়ে থাকতো। আর একটুখানি শিক্ষা দেওয়া যাক। আর সবাই এখন পডকাস্টে যাচ্ছে, তো দেখি পডকাস্টটা কি করেছে, আর উপর থেকে নিচ পর্যন্ত চাটবো। চলো let's go.
বিয়েটা একটা কন্টেন্ট হয়েছে, বিয়েটা কি আসলে কন্টেন্ট নাকি বিয়ের জন্যই বিয়ে করছে, সেটা কন্টেন্ট আলাদাভাবে হয়ে যাচ্ছে
পাওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য।
আমার বিয়েটা বিয়ের জন্য।
সত্যিকারে এদের বিয়েটা ভাই কন্টেন্টের জন্য না, কারণ এদের যখন বিয়ে হচ্ছিল, যখন এদের এই গান্ডু ভান্ডু যেই ক্রিয়েটারগুলো এসেছিলো, এদের বন্ধু বান্ধব, তখন ওরা ভিডিও বানাচ্ছিল, এরা বলছিল না না ভিডিও বানাও না, কিন্তু এরা বলছিল প্লিজ ভিডিও বানিও না।
প্লিজ ভিডিওটা বন্ধ। অ্যাকচুয়ালি বিয়েটা কন্টেন্টের জন্য হচ্ছে না, কন্টেন্টটাই বিয়ে, তাই জন্য সবাইকে বলছে প্লিজ ভিডিও বন্ধ। ওই তো ভাই, লোকের বিয়েতে ভাই ভিডিও বানায়, আর এটাই বিজনেস ভাই, ভিউজ আসবে, টাকা আসবে, মানি। আর ভাই নিজের চ্যানেলও ভিডিও ভর্তি করে রেখেছে, এগুলো কন্টেন্ট নয়, কারণ ছাপড়িদের কি কন্টেন্ট হয়? সবই কন্টেন্ট, যা দেখবে। বিয়েটা যদি কন্টেন্ট না হয় তাহলে বারবার ক্যামেরাটা অন করে ইউটিউবে কেন চলে আসিস? হ্যাঁ, বিয়েটা কি ইউটিউবে হচ্ছে?
আজকে আমার 3-5 মাস হয়ে গেছে বিয়ে হয়েছে। আমার মেনলি স্মৃতির জন্যই ভিডিও
কাজ করবি, ভিডিওটা আপলোড করার পর অনলি মি করে রাখবি, মানে পাবলিক করবি না, কারণ পাবলিককে তোমরা বোকাচোদা পেয়েছো, পাবলিক বোকাচোদা না, তোমরা বোকাচোদা। হ্যাঁ, ভিডিওটা মানে আমার একটা স্মৃতির জন্য, স্মৃতি লোককে দেখাচ্ছ কেন গান্ডু? নিজের ফোনে রেখে দাও বাল, লোককে দেখাচ্ছে, স্মৃতি মারাচ্ছে চুদির ভাই, সরি চুদির বোন।
আজকে এসেছি আমি বুড়ি পিসির বাড়ি আইবুড়ো একটা বাঙালি বিয়েতে অনেক রিচুয়ালস আছে। আইবুড়ো
ভাত খেতে, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত খেতে, আইবুড়ো
করেছে মারা। আইবুড়ো ভাত শুরু হলো তো মারা শেষ আর হয় না ভাই। ইউটিউবটা কি আইবুড়ো ভাত খাওয়ার কি কন্টেস্ট চলছে মারা? সবাই আসছে আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত।
আইবুড়ো ভাত, তারপরে কত মিষ্টি মিষ্টি কন্টেন্ট
বলে নাকি কন্টেন্টের জন্য বিয়ে করছি না, কত সুন্দর সুন্দর কন্টেন্ট আছে, আইবুড়ো ভাত কন্টেন্ট, কন্টেন্ট বলছে ভাই।
বিয়েটা কি আসলে কন্টেন্ট নাকি বিয়ের জন্যই বিয়ে করছে সেটা কন্টেন্ট আলাদাভাবে হয়ে যাচ্ছে?
পাওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য।
আমার বিয়েটা বিয়ের জন্য বিয়ে ছিল, কন্টেন্টের জন্য না।
Wake up to reality.
তোমার আইবুড়ো ভাত, তারপরে কত মিষ্টি মিষ্টি
ধরে ফেলেছি, ধরে ফেলেছি। বুদ্ধিটা কোথায় ফেলে এসেছিল মামুনি? মানে হাঁটুর তলায় ফেলে তো আসতে, এমনি এমনি কি বাড়িতে ফেলে এসেছিল বুদ্ধিটা? <laughs> যে ভুলে গেছে স্ক্রিপ্টটা, ভুলে গেছে স্ক্রিপ্টটা, ভুলে গেছে বুঝলে। প্রথমে বলছিল আমি কন্টেন্টের জন্য ভিডিও বানাই না, তারপর বলছে না <laughs> কন্টেন্ট আছে।
রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি গালাগালি।
বন্ধু দেখো, প্রথম কথা আমি তোমার কোনো বাবা মা তুলে এখনো পর্যন্ত কোনো গালাগালি দিইনি। আর ফার্স্ট অফ অল আমি কোনো বাবা মা তুলে তোমায় গালাগালি দিই না, ঠিক আছে? কোনো গালাগালি দিই না। আমি যা দিই, যেটা তুমি প্রোফাইলে তুমি ছাড়ো ইউটিউব বা ইনস্টাগ্রাম বা ফেসবুক, যেখানে তুমি ভিডিও ছাড়ো সেইখানে আমরা রিপ্লাই দিই বা রোস্ট করি বা যাই করি না কেন, ওই ভিডিওগুলোর চক্করে আমরা করি, ঠিক আছে? আর দ্বিতীয় কথা, এখনও পর্যন্ত আমরা বাবা মা তুলে কিস্তি দিয়েছি বা গালাগাল দিয়েছি? আমি যা দিয়েছি রিয়াকে দিয়েছি, not or father বা মাদার বা ওই বোকাচোদা হাজবেন্ড, কাউকে দিইনি। তো তুমি গান্ডু।
ভালো কন্টেন্ট বানায় তাদের আমি কমেডিয়ানই বলবো, কমেডি কন্টেন্ট।
হ্যাঁ, আচ্ছা, এরকম কমেডিয়ান রোস্টার কয়েকজনের নাম বলো।
গঙ্গা।
করেছে বাড়া, যে বাড়া আমাদের রোস্ট শেখালো, রোস্ট ভিডিওগুলো শেখালো, মানে যার থেকে ইন্সপায়ার হয়ে শিখলাম, সে নাকি কমেডিয়ান হয়ে গেল, সে আর রোস্টার না, গাঁড় মেরেছে। তাহলে ভাই আমি এবার থেকে কমেডিয়ান, রোস্টার না, কমেডিয়ান।
আমি কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না।
চায়না প্রোডাক্ট, এক্ষুনি তো বললি যে আমার বঙ্গাই পছন্দ।
বঙ্গাই, আমি অ্যামিউজিং রিং এর রিয়ের ভিডিও দেখেছিলাম, ট্রিগার্ড ইনসান
তাও ঠিক আছে বলে দিয়েছে মানে।
বাড়া, এ বললো বঙ্গাইকে পছন্দ, ট্রিগার ইনসানকে পছন্দ, আরেকজন কার একটা নাম বললো, এদেরকে পছন্দ। তারপর আবার বলে কি
বলে আমি কোনো রোস্টারকেই পছন্দ করি না, সে যত ভালোই রোস্ট করুক না কেন।
কুড়ি তার কাটা মহিলা, প্রথমে বলে কোনো রোস্টার পছন্দ না, তারপরে বলে কি ট্রিগার ইনসান পছন্দ, বঙ্গাই পছন্দ, ঠিক আছে, আর আবার নাটক করে সালা গান্ডু। তো এই গান্ডু মহিলাটাকে আমরা অনেক চালাচালি করলাম, এরপরে করলে তো এর হাগা হয়ে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো like comment share and subscribe. ভিডিওটা ভালো লাগলে বলেই ফেললাম like comment share and subscribe. তো আমার আরও ভিডিও আসবে। তো ta, bye bye, see you soon, good bye. চলো।